পাকিস্তান যখন সত্যি হামলা চালাবে, বিশ্ব মনে রাখবে ভারত ভেঙে যাবে, পাক সেনাবাহিনী। ভারত পাকিস্তানের চলমান উত্তেজনার প্রেক্ষাপটে নতুন করে বাকযুদ্ধ শুরু হয়েছে দুই দেশের মধ্যে। এবার কড়া ভাষায় নয়াদিল্লিকে সতর্ক করল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত যেন সিনেমা জগৎ ছেড়ে বাস্তবতার মাটিতে ফিরে আসে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এই বক্তব্য দেন জেনারেল চৌধুরী। তিনি ভারতের সাম্প্রতিক দাবি, পাকিস্তান ভারতের 15টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, এই অভিযোগকে ভৌতিক প্রতিরক্ষা বা ফ্যান্টম ডিফেন্স বলে অভিহিত করেন। তিনি বলেন, এসব ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত গল্প কেবল মঞ্চে বা সিনেমা হলে মানায়, যুদ্ধক্ষেত্রে নয়। যদি পাকিস্তান সত্যিই পাল্টা হামলা চালায়, তাহলে সেটা সারা বিশ্ব নিজেই টের পাবে, আলাদা করে ঘোষণা করার দরকার হবে না। ভারতের প্রকাশ করা ছবি ও ভিডিও নিয়েও তিনি কটাক্ষ করেন। শুকনো জমির ছবি দেখিয়ে কি বোঝাতে চাইছে ভারত? জেনারেল চৌধুরী আরও বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী সবসময় প্রস্তুত এবং ভারতের যে কোনো আগ্রাসনের কড়া জবাব দেওয়া হবে। যখন পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে, তখন তা হবে স্পষ্ট ও চূড়ান্ত। তিনি বলেন, ভারতের মিডিয়া তখন আর কোনো কল্পনার আশ্রয় নিতে পারবে না। প্রসঙ্গত, বুধবার বিভিন্ন স্থানে পাঠানো 25টি ভারতীয় ড্রোন ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, গত বুধবার রাত থেকে পাকিস্তানে পাঠানো 25টি ইসরায়েলি তৈরি হারপ ড্রোন পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভূপাতিত করেছে। সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল কারিগরি এবং হার্ড কিল দক্ষতা ব্যবহার করে ভারত কর্তৃক প্রেরিত 25টি ইসরায়েলি তৈরি হারপ ড্রোন ভূপাতিত করেছে। এর আগে ISPR DG lieutenant general Ahmed Sharif Chowdhury বলেছেন, ভারত বুধবার রাতে বিভিন্ন স্থানে হারপ ড্রোন পাঠিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আরও একটি স্পষ্ট সামরিক আগ্রাসন চালিয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সতর্কতা ও সতর্কতার উচ্চ পর্যায়ে থাকা অবস্থায় এখন পর্যন্ত বিভিন্ন স্থানে 12টি হারপ ড্রোন ধ্বংস করেছে। ভারতের অন্তত 40 থেকে 50 জন সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আত্তা তারার। বৃহস্পতিবার সংসদে একটি প্রস্তাবের ওপর বক্তব্য দেওয়ার সময় পাকিস্তানের এই মন্ত্রী বলেন, ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তানের পাল্টা হামলায় নিয়ন্ত্রণ রেখা বরাবর 40 থেকে 50 জন ভারতীয় সেনা নিহত হয়েছে। তিনি বলেন, বাহিনীকে কার্যকর এবং শক্তিশালী প্রতিক্রিয়া দেওয়ার জন্য পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই বিষয়টি কোন দিকে যাবে।
আমাদের জবাব আসবে এবং তা খুব শীঘ্রই আসবে। এটি একটি শক্তিশালী জবাব হবে, যা বিশ্ব মনে রাখবে। ভারতের অহংকার চূর্ণ হয়েছে এবং তারা নিজেকে অজেয় মনে করলেও এখন তারা লজ্জিত হয়েছে। এদিকে কাশ্মীরের পেহেলগাম হামলার প্রতিশোধ নিতে পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর সীমান্তবর্তী রাজ্য রাজস্থান এবং পাঞ্জাবকে সতর্ক অবস্থায় রেখেছে ভারত। পাকিস্তানের হামলার আশঙ্কায় স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুত থাকায় সব পুলিশ সদস্যের ছুটি বাতিল করা হয়েছে। জনসমাগমও নিষিদ্ধ করা হয়েছে।